ড্রাগ, চোলাই মদ এবং নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে আরামবাগ আবগারি জেলা দপ্তরের অভিনব প্রচার তারকেশ্বরে। আগামী 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, তারই প্রাক্কালে এদিন আরামবাগ আবগারি জেলা কর্তৃক তারকেশ্বরে ড্রাগ, চোলাই এবং জাল মদ সহ অন্যান্য নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতনতার অভিনব প্রচারে নামল আবগারি পুলিশ। এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ডে বাংলার প্রাচীন লোকশিল্প হরবোলার মাধ্যমে সাধারণ মানুষকে ড্রাগ, চোলাই মদ সহ বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে বিশেষ প্রচার চালানো হয়।
কেল্লাকুচি জেলাতে চোলাই আর বিষমদ কাণ্ডতে প্রায় 60 থেকে 70 জন মানুষ প্রাণ হারায়।
আরে গুলো শুধু ঘটনা বলছে, অন্য কিছু বল না।
আমি এই জন্য বলছি, তুমি এটা ঘটনাটা শোনো যে চোলাই মদ থেকে কিন্তু মানুষ মারা যাচ্ছে। আমি চাই না যে তুমি যাতে মারা যাক।
এই সকালবেলা কি বলছি?
আরে বলতে চাই না, কিন্তু তবু মানে যেটা সত্যি সেটা তো জানতে হবে।
এই সত্যি কি?
সত্যি এইটাই যে এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
উপস্থিত ছিলেন তারকেশ্বর আবগারি দপ্তরের ডিইসি মৃণাল মাঝি, তারকেশ্বর আবগারি দপ্তরের ওসি গৌতম সরকার সহ তারকেশ্বর আবগারি দপ্তরের বিভিন্ন আধিকারিক বৃন্দ। এদিন হরবোলায় সচেতনতার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষকে লিফলেটের মাধ্যমেও সচেতন করা হয়। এ বিষয়ে তারকেশ্বর আবগারি দপ্তরের ডিইসি মৃণাল মাঝি সাংবাদিকদের কি জানালেন শুনুন।
এটা হচ্ছে আমাদের 26শে জুন অ্যান্টি ড্রাগ দিবস বা মাদক বিরোধী দিবস আর কি। তার আগে এই সপ্তাহটাকে, সেই ডেটটাকে আমরা লক্ষ্য করেই আর কি আমরা এই অভিযানটা শুরু করেছি। মানুষের কাছে একটা, যাতে সাধারণ মানুষের কাছে সচেতনতা যায়, ঠিক আছে, মানে চোলাই মদের যে ভয়াবহতা সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। শুধু চোলাই মদ না, মানে ধরুন ড্রাগস, মানে অনেক কষ্ট করে বাবা মারা ছেলে মেয়েদেরকে কলেজে স্কুলে পাঠাচ্ছে, বা এই বাস স্ট্যান্ডটা এমন একটা জনবহুল এলাকা যাতে আমরা এই জায়গাতে আমরা সচরাচর মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, মানে একদম সরাসরি ব্যাপারটা পৌঁছে দিতে পারছি, তাই আর কি এই জায়গাটাকে আমরা চুজ করেছি। তো আমাদের বার্তা মানুষের কাছে এটাই যে মানে চোলাই মদ বা ড্রাগস থেকে দূরে, ইভেন মদ থেকেই, মানে কোনো নেশাদ্রব্য থেকেই দূরে থাকার চেষ্টা করুন, ঠিক আছে, এটাই সব।
একসাথে দেখতে পাচ্ছি হরবোলার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। এই যে প্রোগ্রামটা শুধুমাত্র তারকেশ্বরে হবে নাকি আরামবাগ সাংগঠনিক জেলা সব জায়গাতেই হবে?
না, এটা অনেক জায়গাতেই আমাদের প্রোগ্রাম আছে প্ল্যানে, তবে তারকেশ্বরের শুধু এই জায়গাটাই নয়, আরও কয়েকটা জায়গাতেও আছে তারকেশ্বর পিএস এর মধ্যে, তারা আবগারি সার্কেলের মধ্যে। তো এটা আর কি এই জন্যেই যে মানুষকে মানে এমনি কাউকে বললে তো কেউ অতটা অ্যাট্রাকটিভ হবে না, তাই কথাটা যাতে ডিরেক্ট মানুষের মনে যায় এবং হয়তো আকর্ষণটা বাড়ানোর জন্যেই এটা করা।
News Aaj Bangla, Tarakeswar.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।